ভিডিও দেখছেন, আমি আজকে কথা বলবো যে একটা ঔষধ কখন বিষ হয়ে যায়। যখন এই ওষুধটার ডেট পার হয়ে যাবে তখন এটা বিষ হয়ে যাবে। মনে রাখবেন, একটা ওষুধের দেখো দুইটা প্রান্ত, একটা প্রান্ত একটা প্রান্ত, আপনি কোন দিক থেকে খাওয়া শুরু করবেন মনে রাখবেন। এই যে নিচে যে ডেটগুলো দেওয়া, এই খাস কাটা কিছু লেখা আছে না, খাস কাটা, দেখেন এখানে প্রথমে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, যেমন 5E0114, এটা হলো কোম্পানির কোড নাম্বার। লাস্টে যে নাম্বারটা দেওয়া আছে ই, ই মানে এক্সপায়ারি ডেট, মানে ডেট যেটা পার হয়ে যায় আর কি, ঠিক আছে, অতিবাহিত হয়ে যাওয়া। E04 27, E04 মানে 04 মানে কি, ওটা মাসের হিসাব, January, February, March, April. April মানে এটা 4 মাস, খেয়াল করবেন 4 মাস। আর 27 মানে ওটা হলো 27 সাল, এটা যেমন 25 সাল, এটা লাস্ট এটা 27 সাল। অর্থাৎ এই ওষুধটা আপনার এক্সপায়ার হবে, ডেটটা পার হয়ে যাবে, এরপর আর খাওয়া যাবে না, সেই ডেটটা এখানে লেখা আছে। তার মানে 27 সাল মধ্যে ডেটটা আছে। এখন কোনো কারণে যদি অন্য একটা ওষুধ এখন এই মুহূর্তে আপনি কিনেন, দেখেন যেখানে 25 লেখা আছে, তার মানে এই 25 সাল যদি জানুয়ারি লেখা থাকে, তাহলে কি আপনি এখন এই অগাস্টে এসে খাইতে পারবেন না? অবশ্যই আপনি একটা ওষুধ কেনার পূর্বে দেখে নেবেন যে আপনার এই ওষুধটার ডেট আছে কিনা। আর একটা কথা বলি, এই ওষুধটা কোন দিক থেকে খাওয়া শুরু করবেন, এই দিক থেকে নাকি এই দিক থেকে? আমি বলবো যেই দিকে ডেট আছে এই দিক থেকে না, উল্টা দিক থেকে খেয়ে আসবেন। কারণ একটা দুইটা তিনটা ওষুধ খাওয়ার পরে যদি কোনো কারণে এই ওষুধটা ফেরত দেওয়া লাগতে পারে, রিয়াকশন করতে পারে, আপনার ডাক্তার পরিবর্তন করে আরেকটা ওষুধ লিখতে পারে, তখন দোকানদার এই ওষুধটা ফেরত নেবে। আর যদি আপনি এই দিক থেকে খাওয়া শুরু করেন তাহলে কি হবে, এই ডেটটা ফেরত থাকবে না, এই ওষুধগুলো আর ফেরত নেবে না, কারণ দোকানদার তো বুঝবে না ডেট আছে কিনা নাই।